ভোলা পলিটেকনিক ইনস্টিটিউট পক্ষ থেকে টাকা উঠানো হচ্ছে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য টাকা উঠানো হচ্ছে। তো যে যা পারছে, যে তার সবার সামর্থ্য অনুযায়ী যে যা দিতে পারছে, তাদের সাথে কোনো ইয়া ছিল না। যে যা দিতে পারছে, আমরা নিয়েছি 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 100 টাকা, কেউ 1000 টাকাও দিয়েছে, 2000 টাকাও দিয়েছে, সবাই দিয়েছে। তো সবার অনুদান এখানে ভোলা পলিটেকনিক ইনস্টিটিউট পক্ষ থেকে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। আসলেই এটা করা উচিত সবার জন্য, আমাদের ভোলাবাসীর জন্য। হতে পারে আমাদেরও এরকম হতে পারতো। তো আমাদেরকে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে বিধায় আমরা কিছু টাকা উঠাই দিতেছি। এখন আমরা ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে দেখবো আর কি। দেখেন, এই যে জামা কাপড়, কিছু বস্ত্র বিতরণ করব, জামা কাপড় ছেলে মেয়ে এবং মুরব্বী আছে, মা বোন আছে, সবার জন্য, সবার জন্য। সব জামা কাপড় একসাথে কিনে আনছে, তো এগুলোর আলাদা আলাদা করতেছে, সবগুলো আলাদা আলাদা করতেছে। এই যে দেখুন, বস্তায় বস্তায় বাচ্চা ফলাফানের গুণ আলাদা, বুড়ো মাইসের গুণ আলাদা। তারপর আবার খাবারের ব্যবস্থা আছে, যে কিছু শুকনো খাবারের ব্যবস্থা। এই যে অবশ্যই দেখতে পাচ্ছেন শুকনো খাবারের ব্যবস্থা আছে, এগুলা সব প্যাকেট করতেছে। এই গাড়ি চলে আসছে অলরেডি, এই গাড়ি দিয়ে নেওয়া হবে ট্রাক। এখানে হচ্ছে যে টাকা উঠাইছি আমরা আজকে, আজকে এই পর্যন্ত টাকা উঠছে। এই পুরো বক্স ভরে নাই। এই স্বেচ্ছাসেবকরা সবাই কাজ করতেছেন, একটা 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 করে করতেছেন আর কি। প্রথমে মুড়ি প্যাকেট করতেছেন, তারপর হচ্ছে বিস্কিট আছে, চিনি আছে, বিভিন্ন কিছু আছে আর কি। ওই পাশে আছে, এই যে সবাই ইয়া করতে, এই যে এগুলো হচ্ছে যে সব বস্তা করছে, এগুলো জামা কাপড়, এগুলা সব জামা কাপড়, সব জামা কাপড়, সব বস্তা আলাদা আলাদা করে বস্তা পড়ছে। বাচ্চা পোলাপানের, বুড়ো মাইসের, ছোট মানে আফুদের আছে, ভাইয়াদের আছে, সব আলাদা আলাদা করেছে আর কি। তো অবশ্যই।